Bengaluru বিস্ফোরণ কাজে রাঁচি যোগের কথাও সামনে আসছে এবং তাতেই নয়া টুইস্ট। ধৃত মুজাম্মিল শরীফের সঙ্গে রাঁচিতে দেখা করে মুসাফিররা। রাঁচি থেকে চেন্নাই যাওয়ার পর NIA হাতে গ্রেপ্তার হয় মুজাম্মিল। আর এই মুজাম্মিলকে জেরা করেই দুই জঙ্গির খোঁজ মেলে NIA খবর সূত্রে। এই নিয়ে কথা বলবো, অরিত্র আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। এই মুজাম্মিলের সঙ্গে কি লিঙ্ক এবং তাকে জেরা করে আর ঠিক কি কি তথ্য উঠে এলো, NIA কিভাবে পরবর্তী স্টেপ নিয়েছিল, সমস্তটাই জানাবেন। অরিত্র আমাদের সঙ্গে রয়েছেন। অরিত্র।
দেখো, একদমই খুব গুরুত্বপূর্ণভাবে এই মোজাম্মিলকে জেরা করার পরেই কিন্তু কলকাতায় যে দুই জঙ্গির হদিশ পাওয়া গেছিল তাদের তথ্য জানতে পেরেছে NIA আধিকারিকরা। দেখো, ঘটনার সূত্রপাত গত 16 থেকে 20 মার্চ, যেটা জানতে পারা যাচ্ছে NIA সূত্রে, যে এই যে দুই জঙ্গি রামেশ্বরম ক্যাফে ব্লাস্টের, তারা কলকাতা থেকে রাঁচি গেছিল এবং সেই রাঁচিতে তাদের যে গতিবিধি, সেই গতিবিধির সন্ধান পেয়েছে NIA কর্তারা। এবং সেই রাঁচি যাওয়ার পরেই তারা কিন্তু মোজাম্মিলের সাথে সেখানে সাক্ষাৎ করে এবং মোজাম্মিল তাদেরকে সর্বতোভাবে এই যে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার যে লজিস্টিক সাপোর্ট, সেই লজিস্টিক সাপোর্ট দেয় মোজাম্মিল। শুধু লজিস্টিক সাপোর্ট নয়, এছাড়াও সিম কার্ড এবং নগদ যে আর্থিক লেনদেন, সেই লেনদেনও করেছিল মোজাম্মিল। পরবর্তী ক্ষেত্রে মোজাম্মিল যখন 26 তারিখ, 26শে মার্চ তিনি যখন চেন্নাই ফিরে যান, সেই সময় NIA কর্তারা তার হদিশ পান এবং তাকে সেখানে গ্রেপ্তার করে। নিজেদের হেফাজতে নেওয়ার পরে NIA সূত্র মারফত যেটা আমরা জানতে পারছি যে এই মোজাম্মিলই বিভিন্ন সিসিটিভির ফুটেজ শনাক্তকরণ এবং এই দুই জঙ্গির ছবি এবং চেহারার যে বর্ণনা, সেই বর্ণনা কিন্তু দেয় মোজাম্মিল NIA হেফাজতে থাকাকালীন।
হুম হুম
দেখো, NIA সূত্রে আরও একটি খবর যেটা পাওয়া যাচ্ছে যে তৃতীয় যে জঙ্গির কথা উঠে আসছে তারও কলকাতায় আসার কথা ছিল।
হুম
এখন প্রশ্ন, সে কি কলকাতায় এসেছে বা কলকাতায় এসে কোথাও গা ঢাকা দিয়ে রয়েছে কিনা, সেই বিষয়টি কিন্তু NIA কর্তারা এই মুহূর্তে জানার চেষ্টা করছেন। এবং খুব উল্লেখযোগ্যভাবে শুধু বাংলা নয়, বাংলার পাশাপাশি রাঁচিতেও যে একাধিকবার যাওয়া আসা করেছিলেন বা জায়গা বদল করেছিলেন এই ক্যাফে ব্লাস্টের জঙ্গিরা, সেই বিষয়টা কিন্তু আরও পরিষ্কার হচ্ছে।
হুম
তন্নিষ্ঠা।
বেশ, নজর থাকবে আমাদের সেদিকে। আপাতত ধন্যবাদ অরিত্র। বাংলা নিরাপদ নয়, সন্ত্রাসবাদীদের আঁতুড় ঘরে পরিণত হয়েছে এই বাংলা, মন্তব্য সুকান্ত মজুমদারের।
5 দিন ধরে উগ্রপন্থীরা ঘুরে বেড়ালো গোটা পশ্চিমবঙ্গে। বাই চান্স যদি আপনার আমার শহরে বোমবাস্ট হতো বা কলকাতা সহ অন্যান্য জায়গায় কোনো জায়গায় বোমবাস্ট হতে পারতো?
তাহলে বাংলা কি নিরাপদ হলো?
নেই তো বাংলা নিরাপদ। বাংলা সন্ত্রাসবাদীদের আতুর ঘরে পরিণত হয়েছে এবং মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় হচ্ছে সেটা। মমতা ব্যানার্জি চাইছে, কিন্তু বাঙালিদেরকে আমাদের সেই পুরনো অভ্যেস থেকে বেরিয়ে আসতে হবে। যতদিন না বাংলাদেশে ভিটে মাটি উচ্ছেদ হয়েছে ততদিন বাঙালি ভেবেছে না কিছু হবে না। এবার এখান থেকে ভিটে মাটি উচ্ছেদ হলে যাবেন কোথায়? বাঙালিকে বলবো এই বিষয়টি, এই প্রশ্নটি মাথায় ভাববেন।
এই মুহূর্তে আরো একটা খবর আসছে, ভোটের মুখে জলপাইগুড়িতে বিজেপি নেতা নেত্রীর কাছে লাখ লাখ টাকা উদ্ধারের অভিযোগ। জলপাইগুড়ির ক্রান্তি এলাকায় নাকা চেকিং এর সময় বিপুল টাকা উদ্ধার, দাবি পুলিশের। পুলিশ সূত্রে খবর, বিজেপির মাল মহকুমার কনভেনার রাকেশ নন্দীর গাড়িতে তল্লাশিতে উদ্ধার নগদ 7,75,000 টাকা। এই টাকার পক্ষে কোনো নথি দেখাতে পারেননি তিনি। পুলিশের আরও দাবি, জিজ্ঞাসাবাদে রাকেশ জানান, বিজেপি মহিলা মোর্চার জেলা সভাপতি দীপা বণিকের নির্দেশেই এই টাকা নিয়ে যাচ্ছিলেন তিনি। দীপার বাড়িতে তল্লাশিতেও আরো 1,30,000 টাকা বাজেয়াপ্ত করা হয় বলে দাবি পুলিশের। দীপা বণিকের সঙ্গে কোনো ফোনে যোগাযোগ করেছিলাম আমরা, তিনি অভিযোগ অস্বীকার করেন।
তো কালকে নাকা চেকিং মধ্যে আমরা গাড়ি রিটার্ন করেছে, ওর মধ্যে ক্যাশ টাকা পাওয়া গেছে। ওই টাকা আমরা অ্যাজ পার প্রসিজার সিজ করেছে আর ওনাদেরকে নোটিশ করা হয়েছে কি ওই টাকা কোথায় থেকে এসেছিলো, উনি কোথায় নিয়ে যাচ্ছিল। ওনার ইনপুটের উপরে আমরা আর একটা গাড়ি সার্চ করেছে, ওখান থেকে আর টাকা উদ্ধার করা হয়েছে। টোটাল আমরা মোর দ্যান 9 লাখ টাকা উদ্ধার করেছে। আর আমাদের এই নাকা চেকিং আর এটা কন্টিনিউ চলবে ইলেকশন রিলেটেড।
ঘটনা হলো, বিগত দিনে এখানে একটা সভা গেছে, হ্যাঁ, সেখানকার কিছু বকেয়াও রয়েছে। বিষয়গুলি না জানা অবধি আমি কোনো মন্তব্য করতে পারছি না। আপনাদের মাধ্যমে প্রথম জানতে পারলাম, বিষয়টা নিয়ে আমি খোঁজ নিচ্ছি। যদি পরবর্তীতে সেরকম কিছু হয় তখনই আপনাদের সমস্ত তথ্য দিয়ে দেবো। আপনাদের বিরোধী দল, দেখুন, বিরোধীদের কাজ তো বিরোধিতা করা, তারা তো বলবেই, কিন্তু ঘটনা হলো যে কাদের কাছে টাকা আছে আর কাদের কাছে টাকা নেই সেটা তো জনগণ দেখছে না। সভা মঞ্চগুলো তো দেখছে এক একজনের।
শুভেন্দু অধিকারী থেকে নিচে টাকা নিচে সেটা প্রমাণিত। আর এটা আপনি সিজ করছেন, গাড়িতে সিজ ছিল, টাকা ছিল 7,75,000 টাকা সিজ করছে, সেটাই প্রমাণিত। বিজেপি ঘরে ঘরে ডাকাত আছে নেতাদের।
কি মনে হয় এই টাকাটা কিসের উদ্দেশ্যে আসছিল?
এটা কি মানুষের ভোট কেনার জন্য এসেছিল?
এই টাকাটা কি মালবাজার শহরের দিকেই আসছিল বলে মনে হয়?
সেটা তো পুলিশ বলতে পারবে। যেখানে যাক ভোট কেনার জন্য এটা পয়সা, বিজেপি যে পয়সা দিয়ে ভোট কেনে তার প্রমাণিত হলো এই ডাকাতদের হাত থেকে টাকা সিজ করা।
ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং, তার পোস্টারে কালি দেওয়ার অভিযোগ সামনে আসছে এবং সেই নিয়ে উত্তেজনা জগদ্দলে। অভিযোগ, মুছে দেওয়া হয় অর্জুন সিং এর নামে দেওয়াল লিখন, মারধর করা হয় দেওয়াল যে লিখেছিলেন তাকেও। প্রতিবাদে জগদ্দল থানা ঘেরাও বিজেপি কর্মী সমর্থকদের। তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ গেরুয়া শিবিরের।
কোনো বিরোধী দলের দেওয়াল মুছে দিয়ে কিংবা পোস্টার ছুঁড়ে আমাদের ভোটে জিততে হবে, এরকম খারাপ অবস্থা আমাদের নেই। আর এই করে মানুষের ভোট পাওয়া যায় না। এগুলো আমার মনে হয় আপনারা যদি লক্ষ্য করে থাকেন এবং ভালো করে খোঁজ নিয়ে দেখবেন, এর সঙ্গে রাজনীতির সম্পর্ক নেই। এটা কোনো এলাকার স্থানীয় কোনো সমস্যা। এই যে আমাদের এখানে ভাটপাড়া এইসব জায়গায় কোনো জায়গায় দেখবেন এই সমস্যা নেই। এই লোকালি হয়তো কোনো একটা সমস্যাকে রাজনীতির সঙ্গে জড়িয়ে দেওয়া হচ্ছে।
নববর্ষের দিনে কলকাতা দক্ষিণের বিজেপি প্রার্থীর পোস্টার ছেঁড়াকে কেন্দ্র করে ভবানীপুরেও উত্তেজনা। বিজেপি প্রার্থী দেবশ্রী চৌধুরীর পোস্টার ব্যানার ছেঁড়াকে কেন্দ্র করে বিতর্ক। তৃণমূল প্রার্থী মালা রায়ের অনুগামীদের বিরুদ্ধে পোস্টার ছেঁড়ার অভিযোগ উড়িয়ে পাল্টা বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বকে নিশানা মালা রায়ের।
তৃণমূলের বিরুদ্ধে সোজাসুজি অভিযোগ করছি, কারণ গত পরশুদিন রাত্রিবেলায় নববর্ষের শুভেচ্ছা ফ্লেক্স দেখেছেন, এই শুভেচ্ছা ফ্লেক্স টাঙানো হয়েছিল একদম গড়িয়াহাট থেকে রাসবিহারী মোড় হয়ে হাজরা পার্ক হয়ে যোগুবাজার হয়ে যোগুবাবুর বাজার হয়ে বেহালা, এই সমস্ত জায়গায় করা হয়েছে।
উনি কি দূরবীন লাগিয়ে দেখেছিলেন না সিসি ক্যামেরা লাগিয়ে দেখেছিলেন যে তৃণমূলরাই ওখানে ভেঙে ছিঁড়ে দিয়েছে? এটা অবাস্তব। প্রায়শই ইলেকশনের সময় এইসব বলেন, কিন্তু আসলে ওদের নিজেদের কর্মীও নেই ভালোভাবে। মানুষের কতটা আশা থাকবে সেটা তো ডিপেন্ড করবে আগামী 1 জুন যখন ভোট হবে।